Offer offer offer, প্রত্যেকটা শালের মধ্যে 50 টাকা থেকে 100 টাকা করে কম পাবেন এবং এই বিজয়ের মাস উপলক্ষে আমাদের শপে আসলে আমরা পাইকারি দামে এক পিস হলেও দেবো।
চোখে লাগার মতো মাশাআল্লাহ,
কাজটা দেখছেন একেবারে নিখুঁত কাজ, একেবারে ইউনিক একটা ডিজাইন। বিজয়ের মাস উপলক্ষে আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য আমরা পাইকারি দামে এক পিস দিচ্ছি।
এটা অরিজিনাল।
অরিজিনাল কাশ্মীরি,
ও ভাই, ও ভাই সেই।
বিডি কাশ্মীর, এটা প্রাইস থাকবে।
আচ্ছা ভাই,
স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
ভাই কাজ করা দেখছেন, এইগুলো তো ভাই খুব রানিং প্রোডাক্ট ভাই।
একটা কাজ প্রিমিয়াম লোক,
ও দেখছেন ভাই, চমৎকার।
এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। অফার অফার অফার, প্রত্যেকটা শালের মধ্যে 50 টাকা থেকে 100 টাকা করে কম পাবেন এবং এই বিজয়ের মাস উপলক্ষে আমাদের শপে আসলে আমরা পাইকারি দামে এক পিস হলেও দেবো।
এক পিস দিবেন ভাই, পাইকারি দামে ভাই।
জি, পাইকারি দামে এক পিস হলেও দেবো। এই বিজয়ের মাস উপলক্ষে এই অফারটা থাকবে আপনাদের জন্য,
ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি ইসলামপুরে, ইসলামপুর রাজশাহীতে আইটিসি টাওয়ার। ভিউয়ার্স, এখানে গেলাম সম্পূর্ণ পাইকারি, এখানে গেলাম কোনো খুচরা বিক্রি করা হয় না। যদি কোনো ভাই ও বোনরা যদি এই ভিডিওটি দেখেন, যদি কারোর এক পিস দুই পিস পছন্দ হয়, শুধুমাত্র বিজয় মাস উপলক্ষে নাকি ভাই?
শুধুমাত্র বিজয়ের মাস উপলক্ষে এবং আপনার ব্লগ দেখে যারা আসবে তাদেরকে আমরা পাইকারি দামে এক পিস দেবো, পাইকারি দামে এক পিস দেবো,
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে এক পিস দেবেন, হ্যাঁ। কিন্তু মূলত ভিডিওটা কিন্তু কোনো সম্পূর্ণ পাইকারি, কেউ খুচরার জন্য তেমনটাই করবে না। যদি কেউ শপে আসতে পারেন সেক্ষেত্রে আপনাদেরকে এক দুই পিসও দেওয়া হবে।
এক পিসও দেওয়া হবে।
আচ্ছা ভাই, তো আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা ফার্স্টে বলে দেন ভাই।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়।
আচ্ছা,
তাছাড়া ঢাকা ইসলামপুরে এসে যে কোনো প্রান্ত থেকে আমাদের ফোন দিলে আমরা আমাদের শপে নিয়ে আসতে পারবো খুব সহজে।
তো ভিউয়ার্স, রাজশাহীকে আমি এখনো মানে দ্বিতীয়বারই করবো না। আপনারা ইউটিউবে ফেসবুকে সার্চ দিলেই করলাম রাজশাহী ব্লগের হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন, সম্পূর্ণ পাইকারি, ঠিক আছে। এখানে প্রোডাক্ট বিক্রি করা হয়। আজকে আমরা স্পেশাল প্রত্যেকটা শালে 50 টাকা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু শালগুলো আমরা দেখাবো, ঠিক আছে।
কম পাবেন আপনি, ডিসকাউন্ট থাকবে।
তো ভাই ফার্স্টে আমাদেরকে দেখাচ্ছেন
আমি শুরুতে যে শালটা দেখাবো এটা ইতিহাস, হ্যাঁ এটা কাশ্মীরি, মানে ইতিহাসে এই প্রথম আমরা 950 টাকায় কাশ্মীরি শাল দিচ্ছি।
ইন্ডিয়ান, ও ইন্ডিয়ান কাশ্মীরি। আচ্ছা, 950 টাকা কাশ্মীরি শাল ভাই, আমি তো অবাক হয়ে গেলাম ভাই, কি বলেন ভাই?
জি, 950 টাকা কাশ্মীরি শাল দিচ্ছি।
মাশাআল্লাহ, এটা কি অরিজিনাল কাশ্মীরি ভাই?
এটার মধ্যে কিন্তু মিনিমাম 10টা কালার হবে। অরিজিনাল কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি, জি অরিজিনাল কাশ্মীরি।
10টা কালার হবে অরিজিনাল, হ্যাঁ। ওরে ভাই, তারপরে এই একটা, আচ্ছা, ও ভাই মাশাআল্লাহ, মাত্র 950 টাকা।
নেক্সট যেটা দেখাবো একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 950 টাকা, 950 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা ওকে, একটু নিয়ে যান। এই যে দেখেন চমৎকার ভিউয়ার্স, দেখেন শালের কলাম হিউজ পরিমাণ কালেকশন করলাম ভাইয়ের কাছে আছে, ঠিক আছে।
পরবর্তী যেটা দেখাবো দেখেন, এটা হচ্ছে 2023-এর একেবারে ইউনিক একটা ডিজাইন, 23-এর ইউনিক ডিজাইন।
2023-এর মাশাআল্লাহ, দেখার মতো দেখেন, দেখছেন 1350 টাকা, একেবারে চমৎকার দেখেন, দেখার মতো, ঠিক আছে।
এটা প্রাইস থাকবে 1350, জি 1350 টাকা। এই একটা ডিজাইন আছে দেখেন,
এই যে দেখতে দেখেন, ও ভাই এটা কি রে ভাই,
দেখেন ওয়াও একটা ডিজাইন, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস।
ওয়াও ডিজাইন, হ্যাঁ ভাই, 1350 টাকা এক পিসে দিবেন ভাই।
এক পিসও দেবো আপনাকে আমরা পাইকারি দামে, শুধু বিজয়ের মাস উপলক্ষে আমরা পাইকারি দামে এক পিস দেবো।
আচ্ছা দেখছেন, আচ্ছা এই দেখেন এই যে দেখেন, ও ভাই সেই আমার
এটা শুধুমাত্র একমাত্র আপনার ব্লগ দেখে যারা আসবে তারাই পাবে আপনার পাইকারি দামে এক পিস।
এক পিস। হ্যাঁ, ও ভাই মাশাআল্লাহ।
জি,
তো ভিউয়ার্স, রাজশাহীকে কিন্তু আমি মাঝে মাঝে কিন্তু রিকোয়েস্ট করি, আজকে হঠাৎ করে ভাই আমার বললো যে ভাই বিজয় মাস উপলক্ষে আমি একটা অফার দিতে চাই, তো ভাই খুব ভালো লাগলো ভাই। দেখেন এই যে দেখেন, ও জি জি,
সেটা হচ্ছে আপনার পাইকারি দামে আমরা মূলত পাইকারি বিক্রি করি, আমরা 10 পিস বা 20 পিসের নিচে বিক্রি করি না।
আচ্ছা
যেহেতু বিজয়ের মাস চলতেছে, বিজয়ের মাস উপলক্ষে আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য আমরা পাইকারি দামে এক পিস দিচ্ছি।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস থাকবে 1350, 1350 টাকা হোলসেল প্রাইস থাকবে।
1350 টাকা। ভাই কিন্তু আগের ভিডিও আছে দেখবেন, ওখানে 10 সর্বনিম্ন 10 পিস, কিন্তু আজকের ভিডিওতে শুধুমাত্র এক পিস নিতে পারবেন। এই যে দেখেন ইন্ডিয়ান, দেখেন অরিজিনাল কি ইন্ডিয়ান ভাই, এগুলো কেউ মানে 2 নম্বর প্রমাণ করতে পারবে না।
ডিজাইন দেখেন, এগুলো অরিজিনাল কাশ্মীরি। 1 লক্ষ টাকা জরিমানা করবেন, 1 লক্ষ টাকা জরিমানা।
1 লক্ষ টাকা জরিমানা ভাই, আর দরকার নেই ভাই, ঠিক আছে।
দেখেন 1350 টাকা থাকবে হোলসেল প্রাইস।
এই যে দেখেন 1350 টাকা।
তো পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বিডি কাশ্মীর।
আচ্ছা দেখছেন, আচ্ছা আচ্ছা এই যে দেখেন, আচ্ছা 600 টাকা।
এটা হচ্ছে হ্যাঁ, এটা বিডি কাশ্মীর, এটা প্রাইস থাকবে 600 টাকা।
হ্যাঁ 10 টাকা থাকবে।
এটা কালার থাকবে 10টা, 10টা কালার থাকবে।
ও সেই দেখেন,
নেক্সট যেটা দেখাবো দেখেন এই কাজটা দেখেন,
এটা কি রে ভাই, এটা তো আগুন ভাই,
দেখেন এটার মধ্যে কালার হবে 10টা কালার হবে মিনিমাম।
মানে ফুল কি ধরতেছে খালি।
এটার প্রাইস থাকবে 650। এটা হচ্ছে বিডি কাশ্মীর।
650 টাকা। আচ্ছা ওকে, তারপরে
কাজ দেখেন কতটা ঘন কাজ।
কাজ দেখেন, ও ভাই মাশাআল্লাহ
এটার প্রাইস থাকবে 600 টাকা থাকবে হোলসেল প্রাইস।
600 টাকা।
জি, 600 টাকা হোলসেল প্রাইস থাকবে,
ভাই এইগুলো কি ঠিক আছে তো ভাই প্রাইস?
100% ঠিক আছে এগুলো।
আচ্ছা এই যে দেখেন, ও
এই একটা ডিজাইন আছে দেখেন। যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা পাইকারি দামে এক পিস দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, স্ক্রিনশট।
শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দেবেন।
হ্যাঁ আচ্ছা ওকে, 500 টাকা।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন। এটা প্রাইস থাকবে 500 টাকা।
হ্যাঁ
এটার হোলসেল প্রাইস থাকবে 500 টাকা। পরবর্তী যেটা দেখাবো দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কালার,
ওরে ভাই এগুলো তো খুব রানিং প্রোডাক্ট ভাই, স্ট্যান্ডার্ড কালার সব জায়গায় চলে এগুলো।
একেবারে খুবই, হ্যাঁ খুবই রানিং প্রোডাক্ট। এটার হোলসেল থাকবে 700 টাকা।
700 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে বিডি কাশ্মীর, এই যে দেখেন, দেখছেন ও ভাই কাজ করা দেখছেন কিভাবে কাজ করা, 850 টাকা।
জি, 700 টাকা হোলসেল প্রাইস থাকবে। এগুলো হচ্ছে বিডি কাশ্মীর। এই একটা কাজ করে দেখেন, চমৎকার একটা ডিজাইন দেখেন। এটার প্রাইস থাকবে 850, 850 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা ওকে,
এবং এই বিজয়ের মাস উপলক্ষে পাইকারি দামে এক পিস নেওয়ার সুযোগ আপনাদের জন্য থাকছে।
এক পিস। হ্যাঁ এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে দেখেন, এটা অরিজিনাল কিন্তু আর কে কে ব্র্যান্ডের।
আচ্ছা আর কে কে ব্র্যান্ডের। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ওকে, 1300 টাকা।
আমরা আর কে কে আর জনতা ছাড়া কিন্তু শাল বিক্রি করি না। আমাদের ব্র্যান্ডগুলো দেখেন আর কে কে ব্র্যান্ড থাকবে। এটার হোলসেল প্রাইস থাকবে 1300 টাকা।
হ্যাঁ
কালার থাকবে মিনিমাম 10টা কালার থাকবে।
আচ্ছা অরিজিনাল যারা ইন্ডিয়ান প্রোডাক্ট শালগুলো খোঁজেন তারা কিন্তু রাজশাহীতে চলে আসতে পারেন, চোখ বুঝে দেয়।
এটা হচ্ছে মেরুন কালার। আপনারা ঝটপট অর্ডার করবেন কিন্তু, আপনারা দেখবেন, স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা
আমরা পাইকারি দামে এক পিস দিব বিজয়ের মাস উপলক্ষে।
আচ্ছা, যারা নেবেন পাইকারি নেবেন, ঠিক আছে।
এটার প্রাইস থাকবে, হ্যাঁ এটা থাকবে 1400 টাকা।
এই যে দেখেন 1400 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
1400 টাকা হোলসেল প্রাইস থাকবে। অনেকে কিন্তু ছোট পরিসরের ব্যবসা করতে চায়, আপনারা 2 পিস নিয়ে শুরু করেন, অন্তত দুই পিস নিয়ে শুরু করেন না, ব্যবসাটা শুরু করেন, 2 পিস নিয়ে শুরু করেন।
আচ্ছা দুই পিস নিয়ে ফেসবুকে দুই পিস নিয়ে শুরু করেন না ভাই আপনি। এই যে দেখেন বেকার না থেকে আপনি শুরু করেন।
হ্যাঁ
এই যে দেখেন যেসব আপুরা ফেসবুক পেজ চালান, আপনার একটা পেজ আছে, আপনি বললাম এই দেখেন এরকম ছবি তুলে দিলে গেলাম আপনার সেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার বিজয়ের মাস উপলক্ষে 2 পিস নিয়ে আপনারা শুরু করেন।
এই যে দেখেন, আচ্ছা 1400 টাকা।
এটার প্রাইস থাকবে আপনার 1400 টাকা, হোলসেল প্রাইস থাকবে 1400।
হ্যাঁ আচ্ছা ওকে ভাই, এটা তো ভাই সে একটা কালার ভাই, চোখে লাগার মতো মাশাআল্লাহ।
এই একটা কাজ আছে দেখেন, 1350 হোলসেল প্রাইস 1350।
1350 টাকা, হ্যাঁ দিয়ে দিবেন।
হ্যাঁ, এই একটা আছে পেস্ট কালার, একদম পিটানো কাজ, ঘন কাজ, 1250 টাকা।
আচ্ছা, তারপরে পেস্ট কালার, ও ভাই পিটানো কালার, 1250 টাকা।
1250 টাকা হোলসেল প্রাইস থাকবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ব্ল্যাকের কাজটাকে দেখছেন, একেবারে ইউনিক।
এটা আছে ব্ল্যাকের মধ্যে, দেখেন কাজ দেখেন, একেবারে ইউনিক একটা কাজ।
হ্যাঁ ভাই, আচ্ছা 1300 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1300 টাকা। জি, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, লুকটা দেখেন প্রিমিয়াম লুক।
আচ্ছা, ও সে একটা লোক দেখছেন,
এটার প্রাইস থাকবে 1300 টাকা, 1300 টাকা হোলসেল প্রাইস থাকবে।
1300 টাকা। আচ্ছা ওকে, অফ হোয়াইট।
এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে
হ্যাঁ ভাই, এইগুলো তো ভাই খুব রানিং প্রোডাক্ট ভাই, খুব চলতেছে ভাই প্রোডাক্টটা ভাই, ফেসবুকে দেখলাম ভাই, খুব ভাইরাল।
এক্সক্লুসিভ ডিজাইন। এটার প্রাইস থাকবে 1300 টাকা হোলসেল প্রাইস।
1300 টাকা
পাইকারি দামে এক পিস নিতে পারবেন বিজয়ের মাস উপলক্ষে।
এক পিস।
পাইকারি দামে এক পিস দিচ্ছি আমরা বিজয়ের মাস উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই বিজয়ের উপলক্ষে দেখেন আপনারা এক পিস দিতে নেন কলাম, ঠিক আছে, পাইকারি রেটে।
কাজটা দেখেন, এটা হচ্ছে 1350 টাকা হোলসেল প্রাইস। ফিনিশিং একেবারে ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন।
ও দেখছেন, দেখার মতো।
এটা প্রাইস থাকবে 1350 টাকা, 1350 টাকা।
আচ্ছা 1350 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
আর এগুলো হচ্ছে আপনার সেমি লং, জি সেমি লং, এটা ব্ল্যাকের মধ্যে
সেমিলং। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন মাশাল্লাহ, ও সেই 1350 টাকা।
চমৎকার একটা কাজ। এটার প্রাইস থাকবে 1350। জি, 1350 টাকা।
হ্যাঁ আচ্ছা
আমাদের এই অফারটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য থাকবে, বিজয়ের মাস উপলক্ষে থাকবে।
আচ্ছা
আমরা পাইকারি দামে এক পিস দিচ্ছি, 1350 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, ওকে, দেখছেন কোয়ালিটি দেখেন মাশাল্লাহ।
যারা ভিডিওটি দেখছেন শুধু আপনারা ভিডিওতে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা পাইকারি দামে এক পিস দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা, যে কোনো জায়গা। হ্যাঁ ভাই,
বাংলাদেশের যে কোনো জায়গায় 64 জেলা আমরা কুরিয়ার করে থাকি।
64 টাকা। হ্যাঁ আচ্ছা, 64 জেলায়।
জি, এটার প্রাইস থাকবে 1300 টাকা।
ও ভাই 1300 টাকা।
এটার প্রাইস থাকবে 1300 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন কাশ্মীরি শাড়িগুলোর কালেকশন দেখছেন মাশাআল্লাহ, এগুলো দেখলেই মন ভরে যায় ভাই।
একটা কাজ আছে দেখেন, এটা প্রাইস থাকবে 1250। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু 10টা কালার থাকবে।
1250 টাকা, 10 টাকা থাকবে।
আমরা ভিডিওতে দেখাচ্ছি যে কালারটা, অনেকে কিন্তু এই কালারটাই চায়, কিন্তু পাশাপাশি কিন্তু আরও 10টা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, যদি আপনাদের এই সেম রেটের ভিতরে যদি অন্য কোনো কালার লাগে আপনারা বলতে পারেন ভাইকে। এই যে দেখেন, ও ভাই এটা বিয়ের সিজন তো ভাই খুব চলতেছে রানিং এগুলো ভাই, ঠিক আছে, নতুন বিয়ে করছেন ভাই নিয়ে নিতে পারেন কিন্তু এক পিস।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে 1150 টাকা, 1150 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা ওকে,
আর আপনাদের পাইকারি দামে এক পিস নেওয়ার সুযোগ থাকবে।
এই যে দেখেন, ওয়াও,
এইটা কিন্তু একেবারে প্রিমিয়াম লুক,
দেখছেন এগুলো কারণ খুবই চমৎকার। দেখেন 1400 টাকা, তাই না ভাই, ইন্ডিয়ান।
এটার প্রাইস থাকবে 1400 টাকা, হোলসেল প্রাইস থাকবে 1400 টাকা। জি, এগুলো ইন্ডিয়ান।
আচ্ছা এই দেখেন,
এই একটা কাজ আছে, আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমি ইমো হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা ওকে, দেখছেন কালেকশন দেখেন 1250 টাকা।
এটার প্রাইস থাকবে আপনার 1250 টাকা। জি, 1250 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এটা বিজয়ের মাস উপলক্ষে আমাদের এই সুযোগটা থাকবে, পাইকারি দামে এক পিস নেওয়ার সুযোগটা থাকবে।
আচ্ছা এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ।
অনেক আপনারা ঘরে বসে আছেন, চিন্তা করতেছেন কি করা যায়, অন্তত দুইটা শাল নিয়ে ব্যবসাটা শুরু করেন না।
আচ্ছা এরকম তাই না ভাই?
জি, এটা প্রাইস থাকবে 1300 টাকা, হোলসেল প্রাইস থাকবে 1300 টাকা।
আচ্ছা ওকে, 1300 টাকা।
এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার সুপার এক্সক্লুসিভ শাল যেগুলোকে বলা হয়।
ও হাই কোয়ালিটি এগুলো তাই না ভাই?
হ্যাঁ, এগুলো একটু ভারী শাল,
আচ্ছা এই যে দেখেন,
কাজটা দেখছেন একেবারে নিখুঁত কাজ।
আচ্ছা এই যে দেখেন।
এটা প্রাইস থাকবে 1800 টাকা, হোলসেল প্রাইস থাকবে 1800 টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপরে ও সেই একেবারেই।
এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা দেখেন। দেশ গ্রামে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে, তো সেই ঠান্ডার জন্য কিন্তু এগুলো শীতগুলো কিন্তু ভালো কাভার করতে পারবে এবং এগুলো ফ্যাশনেবল শাল।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে 1850, 1850 টাকা।
2850 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এই কাজটা কিন্তু অসাধারণ কাজ দেখেন,
এই যে দেখেন একেবারে চমৎকার মাশাআল্লাহ, আপুদের চোখে লাগার মতো কালেকশন কিন্তু, ঠিক আছে?
1850।
এই দেখেন।
এটা হোলসেল প্রাইস থাকবে 1850 টাকা।
আচ্ছা
এইটা কিন্তু কাজটা দেখেন একদম, হ্যাঁ এটা কিন্তু পিটানো কাজ, হ্যাঁ কাপড় বোঝা যায় না, একেবারে পিটানো।
এই যে ভাই এক পিস দিবেন আজ পিটনের কাজ। হ্যাঁ এই দেখেন। ও ভাই এটা তো কেউ এক পিস চাই ভাই দিবেন?
এক পিসও দিব আমরা, হ্যাঁ একমাত্র বিজয়ের মাস উপলক্ষে আপনার ব্লগ দেখে যারা আসবে তাদেরকে আমরা এক পিস দেব।
ও ভাই আচ্ছা, দেখছেন কালেকশন দেখেন, আপনারা দেখলে ভাই ক্রাশ খেয়ে পড়ে যাবে মনে হয় এটা দেখলে। এই দেখেন, ও ভাই এটা আবার কি ভাই?
যারা নড়াইল টিভির পাশে থাকবেন তারা রাজশাহী ব্লকের পাশে থাকবেন, Narail Tv ফলো রাখতে পারবেন, রাজশাহী ব্লকেরও ফলো রাখতে পারবেন।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা
এটা হচ্ছে পাইকারি পড়বে 1800 টাকা হোলসেল প্রাইস, আর পাইকারি দামে এক পিসও নিতে পারবেন।
2800 টাকা। হ্যাঁ আচ্ছা, এক পিসও। হ্যাঁ এই একটা কালেকশন দেখেন, ও ভাই চমৎকার,
জি এটা দেখেন, এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, এটা প্রাইস থাকবে 1850।
2850 টাকা।
জি এগুলো হচ্ছে আমরা বিজয়ের উল্লাস দিচ্ছি, আমরা বিজয়ের উল্লাস, বিজয়ের উল্লাস।
আচ্ছা বিজয়ের উল্লাস। আচ্ছা
এটা কিন্তু আপনারা দেখেন ময়ূরী ডিজাইন,
এই যে দেখেন। আচ্ছা
এটা 1850 হোলসেল প্রাইস।
2850 টাকা। হ্যাঁ ঘুরে ঘুরে দেখাতে।
হ্যাঁ
আচ্ছা পুরোটাই
এই একটা আছে দেখেন, কাজটা দেখেন পেস্ট কালারের মধ্যে কতটা গর্জিয়াস। অনেকে কিন্তু মা চাচিকে দিতে পারবেন এগুলা, এগুলো ভারী শাল, খুব ইউনিক একটা কালেকশন।
ও ভাই এই যে দেখেন। আচ্ছা
এটার প্রাইস থাকবে 1750।
1750 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
জি 1750 টাকা। তাছাড়া আমাদের এখানে কিন্তু 100-র উপরে ডিজাইন আছে, যারা ডিজাইনগুলো দেখতে চাবেন তারা আমাদের শপে ভিজিট করলে কিন্তু ডিজাইনগুলো দেখতে পারবেন।
আচ্ছা হুম আচ্ছা
এছাড়া কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আর আমরা কিন্তু যথেষ্ট সময় নিয়ে আমরা প্রোডাক্টগুলো দেখাই, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
আচ্ছা
তো তাছাড়া সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দর্শকের সুবিধার জন্য আমি আমার অ্যাড্রেসটা বলে দিই, রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ার। আর ইসলামপুরে এসে আপনারা যদি গুগলে সার্চ করেন আইটিসি টাওয়ারটা কিন্তু শো করবে, আপনাদের সহজে কিন্তু চিনতে সুবিধা হবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।